আজকে আমি আপনাদেরকে তালের বড়া বানিয়ে দেখাবো। তো দেখুন কিভাবে বানাই। আর এখন তালের সিজন, সবাই একবার না একবার বানিয়ে দেখবেন। তো আমি কিভাবে বানাই সেটা একবার দেখে অবশ্যই ট্রাই করবেন, সত্যিই দারুণ হয়। তো দেখুন, এই প্রথমে আমি দেখুন দেখিয়ে দিয়েছি, একটা তাল নিয়ে নিয়েছি, তালের খোসাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিলাম। তারপরে ভালো করে দেখুন পিউরিটা আমি রেডি করেছি। আর এই তালের পিউরিটা আমি একটা ফুটো গাবলার সাহায্যে ভালো করে বের করে নিয়েছি, সেটার ভিডিও আমি করতে পারিনি। তো দেখুন, যাই হোক, আমি তালটা বের করে নিয়েছি। পিউরিটা বের করে নিয়ে তারপরে তালটা আমি বাটারটা ঠিকঠাক করে রেডি করব। তার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক বাটি চিনি নিয়ে নেব, সেম বাটির কোয়ান্টিটি পরিমাণ ময়দা। ময়দাটাও আমি এর মধ্যে এবার দিয়ে দেবো। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ, বাটির হাফ বাটি পরিমাণ সুজি। আপনারা চাইলে ফুল এক বাটিও নিতে পারেন, আমি এখানে একটু কম নিয়েছি। তারপরে নিয়ে নিচ্ছি এক বাটি আটা, দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়েছি স্বাদ অনুসারে নুন, দিয়ে ভালো করে আমি হাত দিয়ে ব্যাটারটা অনেকটা টাইম নিয়ে মেখে নেব। তো দেখুন রেডি হয়ে গেছে। এবারে এটাকে আমি আধা ঘন্টার জন্য চিনিটা গলে যায় ততক্ষণ আমি সেট হতে দেব। তো দেখুন সেট হয়ে গেছে। এবারে আমি তালের বড়াগুলো ভেজে নেব। তো প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি আমি এখানে সাদা তেল। তেলটা দিয়ে ভালো করে গরম করে নিতে হবে। তো দেখুন আমার ডোটা ঠিকঠাক সেট হয়েছে কিনা আমি হাত দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। যখন বুঝতে পারবেন যে এইভাবে বড়াগুলো দেওয়া যাচ্ছে মানে ঠিকঠাকভাবেই হয়েছে, এতে আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। এবারে বড়াগুলো ভেজে নেওয়ার পালা। আমার তেলটা গরম হয়েছে কিনা আমি একটুখানি দিয়ে দেখব। তো দেখুন তেলটা আমার ঠিকঠাকভাবে গরম হয়ে গেছে। এবার একটা একটা করে আমি এইভাবে যতটা পরিমাণ তেল দিয়েছি সেই অনুসারে আমি একটা একটা করে দিয়ে এবারে লাল লাল করে লো ফ্লেমে একটু টাইম নিয়ে আমার এভাবে উল্টে পাল্টে বড়াগুলো ভেজে নিতে হবে। আর এটাতে ফ্লেম বাড়ালে চলবে না, তাহলে পুড়ে যাওয়ার চান্স থাকে। একটু টাইম নিয়ে সময় নিয়ে লো ফ্লেমে আলতো করে ভেজে নিতে হবে। আর প্রথমেই বড়াগুলো দিয়ে নাড়া দিলে চলবে না, তাহলে ভেঙে যাওয়ার চান্স থাকে। একটু ভাজা হলে এক পিঠ তারপরে তালের বড়া নাড়া দেওয়া উচিত। তো দেখুন লাল লাল করে ভেজে নামিয়ে নিচ্ছি আমি বড়াগুলো। তো রেডি আমার তালের বড়া। আপনারা অবশ্যই একবার এইভাবে ঘরে ট্রাই।